দেখতে কিন্তু লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হবে। আসসালামু আলাইকুম। আমি রান্নাঘরে, কারণ আজকে আমার অনেক পছন্দের এবং শখের একটা রান্না করছি, যেটা গত দুই বছর থেকে চিন্তা করছিলাম রান্না করব রান্না করব রান্না করব, কিন্তু করা হয়নি। ফাইনালি আজকে আমি রান্না করছি, সেটা হচ্ছে নারকেল দুধ দিয়ে চিংড়ি মাছের পোলাও। তাহলে চলে না দেরি না করে আজকের ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করি। গার্ডেন থেকে এই যে বড় বড় যে গেন্দাগুলো ছিল, অন্য সাইডের বড় গাছ হয় গেন্দার। কি চাচ্ছ সোহেল?
ওষুধ না, ওষুধ।
ওইখানে মগ আছে না? আচ্ছা, এগুলো বের করছি, দেখি
Oh, no. See.
Next ইয়ারের জন্য হয় কি না। আমি প্রত্যেক বছর এরকম রাখি, কিন্তু কিছু হয় কিছু হয় না, এটা হবে কিনা জানি না, তারপর রেখে দেখি। আচ্ছা, কেউ কি আমাকে বাংলাদেশ থেকে বড় বড় গেন্দা ফুল গাছের, মানে গাছটা অনেক বড় হবে, গেন্দা ফুল অনেক বড় হবে, এরকম বীজ দিতে পারবেন? ধরেন আমি টাকা দিয়েই নিলাম, বাট আমাকে কেউ দিতে পারবেন? কারণ কত মানুষ দেখেন কত জায়গায়, ওইগুলো না এখন অনেক গ্রাম বা মফস্বল এরকম জায়গা ছাড়া না পাওয়া যায় না। কেউ যদি আমাকে দেন আমি খুবই খুশি হব। কারণ বড় বড় গেন্দা ফুল গাছের আমার অনেক শখ। ছোটোবেলায় আমাদের বাসায় আমি লাগাইতাম, আমাদের বাসায় ছিল, তো এখন তো আর নাই, ওইটা পাই না। আমি কত দিন ধরে খুঁজতেছি, লাস্ট দুই বছর ধরে আমি খুঁজতেছি, পাই না। ফেসবুকে একজনদেরকে দেখছিলাম, ওনাদের বাসায় আছে, মেসেজ দিছি, মেসেজ দেখে রেখে দিছে, কোনো রিপ্লাই দেয় নাই।
Alright, guys.
হয়তো বা চায় না ওই বীজ দিতে। যাই হোক, কেউ যদি আমাকে একটু দিতে পারেন আমি না খুবই খুশি হব। তো আপাতত এগুলো রাখি, আরও আছে ওইগুলো শুকাক, তারপর সব তো আর হবে না, দুই একটা বীজ থেকে যদি একটা দুইটা গাছ হয় সেটাই আলহামদুলিল্লাহ।
Mom, should I put this in the green bin?
hmm আচ্ছা, তোমার এখন গ্রিন বিনের চিন্তা করতে হবে না, ওষুধ খাইতে হবে।
Can I, can I put it in the bin?
এগুলো রেখে দিলাম নেক্সট ইয়ারের জন্য। সবাই বলেন সারাদিন শুধু রান্নাঘরেই থাকি, রান্নাঘরে থাকবো না তা কি, সেই চোখ খোলার পর থেকে যে কাজের বরকত আল্লাহ দেয়, সেই বরকত নিয়ে ঘুমানোর আগ পর্যন্তই থাকি। এই যে সকাল থেকে উঠে ধরে ওয়াশিং মেশিনে কাপড় ছাড়লাম, এগুলো ধুইলাম, এখনো ক্লিনিং বাকি, ডিশ ওয়াশারে জিনিসপত্র দেওয়া বাকি। এই যে সকাল থেকে এগুলো জমা হয়েছে, এগুলো এখন ডিশ ওয়াশারে দিব। তরকারি গরম করলাম। আজকে আর ভাত রান্না করব না, আজকে আমার মাথায় অন্য প্ল্যান ঘুরতেছে। আর যেটা মাথায় ঘোরে এটা তো আমার মানে খুব বেশি যদি ওইভাবে ইয়ে হয় আমার ওই কাজটা করাই লাগে। তো এটা শুধু আজকে না, লাস্ট কয়েকদিন থেকে আমার মাথায় ঘুরতেছে। সো এই কাজটা আজকে আমি করেই ফেলবো।
কি সেটা তো একটু পরেই বলতেছি, আগে কাপড় কাপড় বলি। হ্যাঁ, আসলে কাপড় বাইরে দিব, ডিশওয়াশারটা ছাড়বো, সব কিছু মিলায় তারপরে। আমার মাথার ভিতরে আজ কয়েকদিন ধরে ঘুরছে চিংড়ি পোলাও। নারকেল দুধের চিংড়ি পোলাও খেতে হবে, খাওয়ার থেকে বড় কথা রান্না করতে হবে। সো এখন আমি চিংড়ি মাছ বের করি। ফ্রিজ যতই গুছায় না কেন ফ্রিজ তো এলোমেলো হবেই, হইতেই হবে। আহারে, আমার বান্ধবীগণ পিঠা নিয়ে আসছিল খাওয়ার জন্য, খাইতে পারে নাই। পিঠা খাওয়ার জন্য তাদেরকে একদিন দাওয়াত দেবো ইনশাল্লাহ। সেদিন সেই পিঠা দিয়ে মাংস দিয়ে খাবে। আর কে যেন বলছিল এখানে আমি একটা আলু হচ্ছে মাটি চাপা দিয়ে ফেলছি, পরে আমি সকালে এসে অনেক খুঁড়লাম, কিন্তু এখানে আর আসলে কোনো আলু নাই। এখনই হচ্ছে গা ফুল গাছের বীজ সংগ্রহ করার সময়, কিন্তু চিন্তা করতেছি যে এখন করবো না, কার কয়েকদিন পরেই। এই যে এগুলো ঝরে পড়ে গেছে, মানে সবগুলো না হয় না, তারপরেও আমি প্রত্যেক বছর রাখি, যদি আল্লাহ দেয় সেই হিসাব করে শুকনা বীজগুলো আমি রাখি। এগুলো দেখতে খুবই সুন্দর, মানে জানি না আমার হলুদের প্রতি, হলুদ, কমলা, লাল, সবুজ, তারপরে কালো, নীল, এগুলোর প্রতি অনেক বেশি ভালো ভালো লাগা, কিন্তু হলুদটা যেন একটু বেশি ভালো লাগে, হলুদ কমলা এগুলা। যেমন এটা সুন্দর একটা হলুদ কালার, এটা সুন্দর একটা কমলা কমলা কালার। আমরা এগুলাকে বলি রক্ত, রক্ত গেন্দা, রক্ত গেঁধা, গাধা, গেন্দা। আর অনেকে বলেন এটা হচ্ছে থানকুনি। আসলে এগুলো থানকুনি না, দূর থেকে দেখে মনে হয় থানকুনি, বাট এটা আসলে থানকুনি না, এটা এদেশের এক ধরনের গাছ। এই গাছ যে কি জন্য তারা লাগাইছিল এটা আমার মাথায় আসে না, কারণ কোনো কাজেরই না, খামাখাই লাগাইছে। এখন চানাচুর মুড়ি খাওয়ার ইচ্ছা যাচ্ছে, যা শুধু সরষের তেল চানাচুর মুড়ি যাচ্ছে। এটা হচ্ছে আমার ঝটপট মুড়ি মাখা। এখান থেকে অর্ধেক আহিদের, অর্ধেক আয়াদের। এভাবে খেতেও কিন্তু, শুধু এভাবে খেতেও কিন্তু চানাচুর মুড়ি মজা লাগে, শুধু একটু সরষের তেল দিয়ে। বেশি চিংড়ি মাছ নিইনি, মাত্র ছয় পিস চিংড়ি মাছ নিয়েছি, কারণ আপনাদের আর Ibrahim, আপনাদের Ibrahim ভাই আর আমিই খাবো মূলত, এই জন্য আর বেশি নেইনি। তো এগুলোকে এখন ক্লিন করে নিই। চিংড়ি মাছ কেটে নিব কিভাবে, আল্লাহ, হুম ঠিক আছে।
হুম, এবার এখান থেকে এটা কাটলাম, জাস্ট এখান থেকে মাথার এখান থেকে এটা উঠাই ফেললাম, এই যে, আর পুরা এখান থেকে এই মাথা থেকে মাথা। হুম, খুব সাবধানভাবে খোসাটা এভাবে ছাড়াইতে হবে যেন মাথা থেকে না ছুটে আসে। যেন আমার কাছে এভাবে দিলে ভালো লাগে। আপনারা যারা মাথা পুরো ফেলে দিতে চান ফেলে দিতে পারেন, নো প্রবলেমও। পুরো একদম এ পর্যন্তই ময়লাটা থাকে, তো আমি এইভাবেই। আর এখানে যে মাথার ময়লাটা থাকে জাস্ট এখান থেকে না নখ দিয়ে করেন বা হাত দিয়ে করেন, দেখেন এটা হচ্ছে ময়লা, এটা এরকম টান দিলেই ময়লা যে এটা এই যে বের হয়ে আসছে। সো মাছের পেটে কিন্তু আর কোনো ময়লা নাই, মানে যেই ইয়েটা থাকে ওটার নাই, শেষ। এইভাবে আমি সবগুলা চিংড়ি এখন ক্লিন করে নিব। এখানে ছয় পিস চিংড়িকে আমি এই যে এরকম করে কেটে নিচ্ছি, সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে। মাথার ভিতরটাও সুন্দর করে ক্লিন করছি, সবগুলা ঠিক এভাবে ক্লিন করে নিয়েছি। এই যে এখানে আমি এই কোকোনাট মিল্কটা ব্যবহার করব, কন্টেনারের যেগুলো থাকে সেগুলাই ইজি ওপেন করা যাবে। এখানে চিংড়ি মাছ কিন্তু আমি একটু কষাই ফেলছি, এই যে এখন এর ভিতরে আমি নারকেল দুধ দিই, কিছু নারকেল দুধ এখন দেবো, আর বাকিটা আমি হচ্ছে পোলাও রান্না করার সময় দেব। এর ভিতরে আমি এখন কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। মা গো মা, এটা কেমন সাপের মতন লাগে। চালটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি বিসমিল্লাহ অল্প কিছু পানি দেব, তার ভিতরে দিয়ে দিব নারকেল দুধ। নারকেল দুধের চিংড়ি মাছের পোলাও করবো, সেখানে যদি নারকেল দুধের ফ্লেভারটাই বেশি না থাকে তাহলে তো আসলে হলো না। এটা আসলে যারা নারকেল দুধ পছন্দ করেন তাদের জন্যই বেস্ট হবে, যারা পছন্দ করেন না তাদের কাছে আসলে ভালো লাগবে না। সেক্ষেত্রে আপনারা নারকেল দুধ বাদ দিয়ে জাস্ট চিংড়ি মাছের পোলাওটা করতে পারেন। কিন্তু আমার কাছে নারকেল দুধের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, এই জন্যই আমি নারকেল দুধ দিয়ে চিংড়ি মাছের পোলাওটা করে থাকি।
এখন এখানে আমি দিয়ে দিব আরেকটু ঘি। খুব আয়োজন করে একটু সালাদ খেতে ইচ্ছা করছে। ওহ, আরে সালাদ ক্রিম রে। এখন দেবো হলো চিলি, ওটা আল্লাহ, চিলি মায়ো, চিলি মেয়ো দিয়ে সুন্দর করে মিক্স করব। দেখতে কিন্তু লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হবে। কাশি ভালো হচ্ছে না, তো ভাবলাম সব কিছু দিয়ে এলাচ টেলাচ দিব ওই পানিতে, দারচিনি এলাচ সব দিব।
কিসে? কোন পানিতে? অবশ্যই।
ওকে, এলাচ দিয়ে দিলাম, দালচিনি দিয়ে দিলাম,
দারচিনি, এলাচ,
গোলমরিচ, গোলমরিচ দিয়ে দিলাম।
গোল গোলমরিচ দেই না আমি, ঝাল লাগবো। জিরা,
গোলমরিচ কিন্তু অনেক বেশি উপকার।
জিরা আর ওই যে লং, লং ছিল তো নাকফুল।
হুম,
তুমি এত কম কম দিতেছো কেন? আর বাইরে পড়ে কেন?
এটা জাল খেলে যাবে, অত বেশি দিলে যে বেশি হবে এমন কিছু না। এটা জাল খেয়ে এটা থেকে নির্যাস বের হতে হবে, তারপর
আর প্রথমে এত বেশি পানি দিতে হয় না, পরে পানি টপ আপ হলে না তো এটা উতলে পড়ে যাবে।
পড়বে না। লং দিয়েছি।
বেশি লং দিয়ে দিছো, বুঝছো?
ও আল্লাহ,
যে যে স্পাইস গুলো কম দিবা সেটা দেও বেশি। লং অনেক এক্সপেন্সিভ জিনিস, আর অল্পতে কাজ হয়।
ইয়েস বস।
বুঝো না কোনো কিছু।
হুম,
তেজপাতা দাও, আর ইয়ে কালো জিরা দিছো? কালো জিরা দাও।
ও আচ্ছা, কালো জিরা দেয়নি।
হুম, এই যে কালো জিরা এইদিকে না কোথায় থাকে একটু। হ্যাঁ,
ওকে, কয় চামচ? এক,
দেড় চামচ। হ্যাঁ, ওকে।
দুইটা
বাট প্রথমে একটু পানি কম দিলে উতলে পড়ে না বাইরে।
ওকে, ধনিয়া,
এটা কি? ও, এটা আমরা লাগানোর জন্য আনছিলাম।
তেজপাতাও দিব।
হ্যাঁ, তেজপাতা দিবা, বাট তুমি পানি একটু খেয়াল রাখো, because উতলে পড়তে পারে। প্রথমে কম পানি দিয়ে উতলে পরে পানি টপ আপ করা যায়, বুঝেছো? তখন আর পড়ার চান্স থাকে না।
Okay boss, yes boss. হুম হুম,
Done this.
হুম,
Donut.
এখানে আয়াদাইল তো পরোটা ভেজেছি, মিট, তারপরে পামকিন ভাজি আছে। তাছাড়া আপনাদের Ibrahim ভাই হচ্ছে চিকেন উইংস নিয়ে আসছে।
Uh, oh,
হ্যাঁ হ্যাঁ বলতেছি যে চিংড়ি মাছ, নারকেল দুধের চিংড়ি মাছের বিরিয়ানি কেমন হয়েছে?
খুবই মজা হয়েছে। ইয়ে রে সাকিব রে ট্রাই করানোর দরকার ছিল এটা।
একটু বাটিতে দিব
হ্যাঁ বাটিতে পলিথিনে দাও।
মানে পলিথিনে?
হ্যাঁ ইয়েতে সালাদ ব্যাগে।
ওকে, বাট আসলে কেমন হয়েছে টেস্ট?
সত্যি মজা হয়েছে, একটু ডিফারেন্ট, মজা লাগছে।
একটা রিভিউ নিয়ে নিই আমার চিংড়ি মাছের
রাইসের ফ্লেভারটা খুবই ভালো লাগছে আমার কাছে।
কোকোনাটের।
হুম, কোকোনাটের যে ফ্লেভার, কোকোনাট ফ্লেভার যে রাইস হয়েছে খুবই ভালো লাগছে।
আর চিংড়িটা কি প্রপার ইয়ে হয়েছে? মানে
হুম, চিংড়ি ভালো কুক হয়েছে। এরকম রাইস আমি খেলে দুই প্লেট এক বসায় খাইতে পারবো, কোনো প্রবলেম নাই, মানে মজা লাগছে।
তা একদিন একটু মন ভরে খাওয়া হয়ে যায়।
একদিন খাওয়া যায়, not today. ওকে, আমার এক একদিন কি না,
কালকে দুপুরে এটার সাথে আচার ভালো লাগবে।
আমরা প্রতি সানডে যখন বাইরে খাই আমার ওই মিলটা থাকে প্রপার এক সপ্তাহে একদিন।
ওইটা তো আমি জানি না যে সানডে যে আমাদেরকে রেখে আবার যে বাইরে খুব আয়োজন করে খাওয়া হয়।
সানডে আমরা বন্ধুরা প্রায় সানডেই আমরা সবাই মিলে বাইরে।
বুঝে গেছি বুঝে গেছি। সবাই খেয়ে টেয়ে বেডে চলে গেছে, আপনাদের Ibrahim ভাই কাজে চলে গেছে। আর চিংড়ি মাছের বিরিয়ানি, যেটাই বলেন পোলাও বা বিরিয়ানি, নারকেল দুধের চিংড়ি মাছের হচ্ছে এটা খুবই মজা হয়েছে। আপনাদের Ibrahim ভাই মজা বলছে মানে that means এটা মজা হয়েছে। তো আমি তো রাত্রে আর খাবো না, কালকে ইনশাল্লাহ দুপুরবেলা একটু নিয়ে মজা করে বসে আচার দিয়ে, এটা হচ্ছে আচার দিয়ে খেতে অনেক বেশি মজা লাগবে এবং মজা লাগে, সো এটা আমি তখন আচার দিয়ে খাবো। কিন্তু এখন এটা ঢেকে রাখি। আর আমার আয়াত মনে হয় সব ডিশওয়াশারে দিয়ে গেছে, ওকে ডিশওয়াশার দিয়ে গেছে, ডিশওয়াশার ছাড়বো। যদিও কালকে ক্লিন করতে লোক আসবে, সো এই জন্য আমি এখন আর বেশি কিছু ক্লিন করবো না, জাস্ট একটু হালকা পাতলা এটা সেটা করে আমি রেখে যাব। আর এখানে এই যে পানিটা হয়ে গেছে, এখন আমি একটা বোতলে ঢেলে ফেলি। লাস্ট কয়েকদিন লাস্ট কয়েকদিনকে হলিডের পর থেকে এত বেশি খাওয়া দাওয়া হয়েছে যে একটু আমি গুলুমুলু হয়ে গেছি, যেটা অনেকেই পছন্দ করেন যে আমি একটু গুলুমুলুই ভালো লাগে, কিন্তু আসলে আমার মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী স্বাস্থ্য তো কমাইতেই হবে। সো দুই তিন দিন হলো শুরু করছি, তো লাস্ট কয়েকদিন এটা সেটা খেয়ে ফেলি, কিন্তু আজকে একদম প্রপার একদম আগের মতন শুরু করছিলাম। বিশ্বাস করেন এখন আমার শুধু বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে, এইটা খাইতে ইচ্ছা করতে, উফ কি মজা মজার খাবার খাবার যে খেতে ইচ্ছা করতেছে বলে বোঝাইতে পারবো না। এটা কয়েকদিনই লাগবে, এরপর আবার ঠিক হয়ে যাবে। বাট মানে যখন আপনি এরকম লাগবে মনে করবেন আপনার কাজ হচ্ছে, তো আমার এরকম লাগতেছে that means আমার কাজ হচ্ছে। তো যাই হোক না কেন এখন তার কাচ্চি বিরিয়ানি খাওয়া সম্ভব না, এই জন্য মনে মনেই চিন্তা করি যে খেতে পারতাম যদি, খেতে পারতাম যদি। যাই হোক না কেন, আজকের ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে, নারকেল দুধের চিংড়ির বিরিয়ানি কেমন লাগলো এটা জানাবেন। আমার কাছে তো খুবই মজা লাগে, এটা হচ্ছে খেতে খুবই টেস্ট হয়, আপনারা একটু করবেন। তবে হ্যাঁ, এটাতে কি একটু মশলা না অনেক বেশি স্ট্রং হলে আবার ভালো লাগে না, একেবারে যদি কম হয়ে যায় সেটাও ভালো লাগে না। একটু ঝাল ঝাল হলে অনেক বেশি মজা লাগে, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়। কিন্তু আমি যেহেতু আপনাদের Ibrahim ভাই খাবে বা বাচ্চারা খাবে, এই জন্য আমি একটু কাঁচামরিচ কম দিয়েছি। তবে আপনারা কি করবেন, চিংড়িটা রান্না করার সময় তো কিছু কাঁচামরিচ দিছেনই, আবার যখন আপনারা চিংড়ির ভিতরে চিংড়ি মানে বিরিয়ানির মানে চালের ভিতরে যখন পুরাটা ঢেলে দেবেন তখন বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিবেন, ওটা খেতে অনেক বেশি মজা, মানে ঝাল ঝাল মজা লাগে। আর এইটা দিয়ে কিন্তু বেশিরভাগ আচার দিয়ে অনেক টেস্ট লাগে। সো আপনারা ট্রাই করে দেখবেন। আর পুরো রেসিপিটা আমার দিশাস কুকবুকে দিব, কারণ আমি আজকে করছি অনেকদিন পরে একটা আমি আমার রান্না দিব আর কি দিশাস কুকবুকে। ছোটো ছোটো এমনি রিলস বা শর্টস এগুলো দেই, বাট একটা প্রপার COOKING একটা ভিডিও দিশাস কুকবুকে দিব। তো যাই হোক না কেন, সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।